হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলো ইন্ডিয়ান জয়পুরি, যেটা কিন্তু সবারই কিন্তু হচ্ছে ভালো লাগে, ভালোবাসার কালেকশনগুলি। লেখা থাকবে সুপার ফাইন কটন, কিন্তু হচ্ছে ড্রেসটা কিন্তু হচ্ছে ইন্ডিয়ান প্যাটেলের মধ্যেই থাকবে। সালোয়ার কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে প্রিন্টের মধ্যে। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলি আমরা 1250 টাকা করে সেল করতাম, তারপর হচ্ছে হোলসেলে হচ্ছে 1100 করে, বাট এখন আপনাদের থেকে পূর্বের দামে থেকে অনেক কমিয়ে দিয়েছি। এখন আসলে কিন্তু হচ্ছে একেবারে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে পেয়ে যাবেন। ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। কাপড় কোয়ালিটি অনেক ভালো, আর এইটার বাসটা দেখলেই বুঝতে পারবেন যে হচ্ছে কাপড়টা কেমন। অনেকে মনে করেন যে এটা হচ্ছে মনে হয় একটা শাড়ি। বাজেট যে ড্রেসগুলি রয়েছে অনেক ভালো লাগে। তো এক এক করে কিন্তু হচ্ছে প্রত্যেকটা ড্রেস কিন্তু খুলে দেখাবো, তারপরে কিন্তু হচ্ছে প্রাইসটাও বলে দিব। তারপর যারা হোলসেলে নেবেন, কোয়ান্টিটি বেশি নেবেন, সেক্ষেত্রে প্রাইসটা কমে আসবে। সবসময় কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজের কালেকশনগুলি দেখার সাথে সাথে আমরা বলে দিই। তো ইনশাল্লাহ সম্পূর্ণ ড্রেসগুলি খুলে দেখাচ্ছি। হচ্ছে ফার্স্টের কালার, ড্রেসের লং একেবারে ফ্রি সাইজ, বাচ্চাদের প্যান্টও বানানো যাবে এমন একটা ড্রেস। আর প্যান্টের কাপড়টা এটা চলে আসবে। আপনি চাইলে প্যান্টের কাপড় দিয়ে একটা ড্রেস বানাতে পারবেন। আর একটা ড্রেসের মূল আকর্ষণ থাকে দোপাট্টাটা, বিশাল বড় একটা দোপাট্টা দেখেন। তবে এটার মধ্যে যে কালার রয়েছে কালারগুলো দেখিয়ে দিব যে কি কি কালার রয়েছে। সুন্দর কিছু কালার, এটার মধ্যে কালার হচ্ছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। তারপর হচ্ছে মাস্টার কালার, তারপরে হচ্ছে আপনার ব্লু কালার। প্রাইসটা কিন্তু হচ্ছে মাত্র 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 950 টাকার মধ্যে। দেখেন এটা হচ্ছে আঙ্গুর কালার একটু চলে আসবে, ডিজাইন কালার কম্বিনেশন এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা দিচ্ছি, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে। This is long O free size, বডিও কিন্তু হচ্ছে ফ্রি সাইজের মধ্যে থাকবে। মাশাআল্লাহ অসাধারণ, এক কথা হচ্ছে বেস্ট কোয়ালিটির ড্রেসটা থাকবে। সাথে কিন্তু হচ্ছে দোপাট্টা রয়েছে, বিশাল বড় একটা দোপাট্টা। কালারগুলো থাকবে ইনশাল্লাহ। তো হচ্ছে পছন্দ হওয়ার সাথে সাথে পারচেজ করে ফেলতে হবে। মাত্র 950 টাকার মধ্যে ইন্ডিয়ান জয়পুরি পাবেন। তারপরে নেক্সট ডিজাইনে চলে যাব। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসাধারণ, এক কথা হচ্ছে বেস্ট হবে প্রোডাক্টটা। যখন আপনি হাতের মুঠোয় পাবেন এত সুন্দর একটা ড্রেস, আপনি বলতে হবে যে বিল্লাল এন্টারপ্রাইজ থেকে একটা প্রোডাক্ট পেয়েছি, কি যে ভালো লাগে। ড্রেসের লং কিন্তু হচ্ছে এগুলো 60+ লং চলে আসে। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা কেউ ভাবতে পারবেন না যে এটা প্যান্টের কাপড়, এটা দিয়েও কামিজ বানানো সম্ভব। থাকবে অনলি ফর দোপাট্টাটা চলে আসবে, বিশাল বড় দোপাট্টা। আর কালারগুলো সুন্দর থাকবে, অনেক সুন্দর হচ্ছে কালার। পুরো একটু হোয়াইট কালারের মধ্যে চাচ্ছেন, মানে হচ্ছে ক্রিম কালার। এটার ডিজাইনটাও দেখেন ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। তারপরে এটা কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়, অনেক ভালো একটা প্যান্টের কাপড়। এটা ফ্রি সাইজের কাপড়টা। তবে প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু হচ্ছে একটা কালার একই হবে, ডিজাইনটা চেঞ্জ হবে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ দোপাট্টা দেখেন ফার্স্ট ক্লাস একটা দোপাট্টা।
এই হচ্ছে ড্রেসটা চলে আসবে সম্পূর্ণরূপে। এটা হচ্ছে ফাইনালি কালার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন থাকবে, এটাও আরেকটা ডিজাইন। প্রাইস থাকবে মাত্র 950। এগুলো কিন্তু আগে 1250 টাকা করে সেল করতাম, এখন হচ্ছে মাত্র 950। তারপরে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।